বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। সাবেক আইজিপি শহীদুল ও মামুন গ্রেপ্তার। আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না, আমি দেখতাছি। সোহেল তাজকে ধমক দিয়ে বলছিলেন আগে খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনা, ভোটচোর হাসিনা। ব্রিটেনে হত্যা সন্দেহ 5 শিশু গ্রেপ্তার। বেনাপোল স্থলবন্দরের 2 উপপরিচালক বরখাস্ত। সেই 57 বাংলাদেশকে ক্ষমা আরব আমিরাতের দেশে ফেরত শিগগিরই। ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা শুরু। দেখেন ফার্স্ট খেলা কি করে দিল। খেলা তো আগেও অনেক বহুত খেলা অলরেডি শুরু হয়ে গেছে এবং খেলা শুরু হয়ে গেছে। এই খেলা কখন থামবে ইনশাল্লাহ সময় বলে দিবে। কটিয়াদি পাকুন্দিয়ায় সুলতানের সাম্রাজ্য, কসবায় দ্বিতীয় মন্ত্রী, সব সাম্রাজ্য মন্ত্রী সব বের করে দেবো। কত বড় ক্ষমতাধর গডফাদার। কুলাউড়ায় বিএসএফ এর গুলিতে কিশোরী নিহত। এটা হচ্ছে আমরা এর প্রতিবাদ চাই। আয়নাঘরে থাকার যে বর্ণনা দিলেন আমান আজমি। 3 রাষ্ট্রদূত সহ 24 কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। রানা জানান দিলেন আমি আসছি। রানা। সম্পর্ক পুনরুদ্ধারই দিল্লির জন্য কঠিন। দলীয়করণের ঊর্ধ্বে থেকে কাজ করতে চাই। খেলাফ ঋণ 2,11,000 কোটি টাকা ছাড়ল। ডায়মন্ড ওয়ার্ল্ডের দিলীপ আগারওয়াল গ্রেপ্তার। এইসব দিলীপ, এইসব হচ্ছে রমেশ, এইসব হচ্ছে সাধন, এরা আজকে দেশকে ধ্বংস করে দিয়েছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, দেশকে পঙ্গু করে দিয়েছে, দেশকে শেষ করে দেওয়ার পরিকল্পনা ছিল। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আরও 4 মামলার প্রস্তুতি ছিল দুদকে। শ্বেতপত্র প্রণয়ন কমিটির গঠন, বৈদেশিক ঋণ চুক্তি পর্যালোচনা করা হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পাদকদের বৈঠক, সংস্কারের রূপরেখা দ্রুত উপস্থাপনের তাগিদ। ঐতিহাসিক সিরিজ জয়, যৌথ অভিযান শুরু। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। কঠিন সময়ে দেশের মানুষের মুখে হাসি ফোটানোই তৃপ্তি। পিন্ডিতে বাংলাদেশের ইতিহাস, পাকিস্তানকে টেস্ট ওয়াশ। আরব আমিরাতে সাজা পাওয়া সেই 57 বাংলাদেশিকে ক্ষমা ঘোষণা, ডক্টর ইউনূসের কূটনৈতিক সাফল্য। এটাই হচ্ছে কে প্রকৃত দেশপ্রেমিক, প্রকৃত দেশপ্রেমিক, দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা। দেশ পুনর্গঠনে কঠোর হচ্ছে সরকার। অবশ্যই যত প্রকার কঠোর হওয়ার দরকার ঠিক ততটুকুই কঠোর হতে হবে। সংস্কারের জন্য জাতীয় ঐক্যের খুবই প্রয়োজন। প্রধান উপদেষ্টা অবশ্যই জাতীয় ঐক্য আছে, ইনশাআল্লাহ আরও থাকবে। অবৈধ অস্ত্র উদ্ধারের যৌথ অভিযান শুরু। সন্ত্রাসী, অবৈধ অস্ত্রধারী, গডফাদার, দখলদারদের কঠোর হস্তে দমন, যেই হোক না কেন কাউকে বিন্দুমাত্র চুল পরিমাণ ছাড় নাই, এক পরিমাণ ছাড় নাই। 5 মামলায় বেগম খালেদা জিয়া খালাস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা, আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের। হাসিনা জয়, টিউলিপের বিরুদ্ধে অনুসন্ধান চেয়ে রিট। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 60,000 কোটি টাকা আত্মসাৎ। দাঁড়াও, এইসব টাকা পাচার করে বিদেশে বসে বসে একেবারে সুন্দর গাড়িতে ঘুরে বেড়ান, হ্যাঁ, কুত্তা নিয়ে ওখানে বসে বসে ছবি দেন। এরপরে আসেন বাংলাদেশে আসেন, দেখা যাবে। পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি, তারেক রহমান। এটাই হবে বাংলাদেশের পরিচয়, সব মানুষ একটাই বাংলাদেশি পরিচয়। খেলাপি ঋণ 2,11,000 কোটি টাকা ছাড়ল, ঋণের 12.56% খেলাপি। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ছাত্র হত্যার হোতা শতাধিক পুলিশ, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাকিস্তানকে বাংলা ওয়াশের ইতিহাস সাফল্যই খুঁজে নিল মিরাজকে। দিলীপ আগারওয়াল গ্রেপ্তার। এরা হচ্ছে গিয়ে দেশের শত্রু, মানবতার শত্রু, হচ্ছে গিয়ে দেশ ধ্বংসকারী, দেশকে ধ্বংস করার পরিকল্পনা ছিল এদের। নিরাপদ মাছ, মাংস, দুধ ও ডিমের উৎপাদন বাড়াতে চাই, সাক্ষাৎকারে ফরিদা আক্তার। প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পাদকদের মতবিনিময়, সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালাকানুন বাতিল দাবি। মানহানির 5 মামলায় খালাস খালেদা জিয়া, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। কারখানা নিরাপত্তা জোরদারের অনুরোধ ব্যবসায়ীদের। যৌথ বাহিনীর অভিযানের পরও শিল্পাঞ্চলে বিক্ষোভ। সব ঠিক হয়ে যাবে। 2,11,000 কোটি টাকা খেলাপি ঋণের রেকর্ড। সমকালের সংবাদ শিরোনাম, মামলায় নানা অসঙ্গতি মন গড়া এজাহার, বেশি বেশি করে লেখার কোনো কিছু নেই। বদলে যাওয়া বাংলাদেশের পাকিস্তান জয়, আমাদের পেশাররাই পার্থক্য করে দিয়েছে। সাবেক আইজিপি শহীদুল মামুন গ্রেপ্তার, সবাই গ্রেপ্তার হবে। ভুয়া করায় দেখে রিজার্ভের ডলার জালিয়াতি, সবাই গ্রেপ্তার হবে। বাংলাদেশের একটা টাকা যদি কেউ দুর্নীতি করে থাকে তাকেও গ্রেপ্তার করতে হবে। এটাই হচ্ছে কি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা। নৈপথে সাবেক জ্বালানি সচিব মুনিম সিন্ডিকেট, ভুয়া কোম্পানিতে 900 কোটি টাকার কাজ, যে কোনো সময় পদত্যাগ সিইসি কমিশনার, এদেরকে হচ্ছে গণ আদালতে বিচার করতে হবে। সিইসি পরবর্তীতে 3টে সিইসি গেছে, এদেরকে গণ আদালতে বিচার করতে হবে। বাংলাদেশের ইতিহাস পাকিস্তান বাংলা ওয়াশ, আমিরাতে ক্ষমা পেলেন সাজাপ্রাপ্ত 57 বাংলাদেশি, এদেরকে হচ্ছে গিয়ে কি এদেরকে দিতে হবে। সরকার মুক্ত গণমাধ্যম বিশ্বাসী, খেলাফি ঋণ 2,11,000 কোটি টাকা।
ইসিতে জাতীয় পরিচয়পত্র তথ্য ভান্ডার জাতীয় সহায়তায় নাগরিকদের ব্যক্তিগত তথ্য বিক্রি, নাসা গ্রুপের অবৈধ সম্পদ অনুসন্ধানে সিআইডি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, কারো মতে 2-3 বছর, অনেকের পরামর্শ মৌলিক সংস্কার পর্যন্ত সরকারের মেয়াদ প্রশ্নে সম্পাদকদের পরামর্শ। পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত, দেশে ফিরলে সংবর্ধনা, শান্তকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে টাইগারদের ইতিহাস, সিরিজ জিতে টেস্ট ক্রিকেটে নতুন উচ্চতায় বাংলাদেশ। এবার ভারতকেও হারাতে চান শান্তরা। অবশ্যই আমরা ভারতকে হারাতে চাই। মৃদুভাষের আড়ালে দুর্নীতির কদর্য রূপ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ডক্টর ইউনূসের অনুরোধে সারা দণ্ডপ্রাপ্ত 57 বাংলাদেশিকে ক্ষমা সংযুক্ত আরব আমিরাতের। সাবেক 2 আইজিপি গ্রেপ্তার। খেলাফি ঋণ 2 লাখ কোটি টাকা ছাড়িয়েছে, 25,000 কোটি টাকা ভ্যাট ফাঁকি, এসে ফাঁকির অভিযোগ। দিলীপ আগারওয়াল ডায়মন্ড বলে বেচতেন কাজ, গভীর রাতে গুলশানের অফিস থেকে গ্রেপ্তার। কালবেলা সংবাদ শিরোনাম, গোয়েন্দা সংস্থার শীর্ষ পদ থেকে দুর্নীতি মাতেন জুবায়ের। গণ আন্দোলনের বিচার করতে হবে, দ্রুত দ্রুত ট্রাইব্যুনালে বিচার করতে হবে এদেরকে। সরকার মুক্ত গণমাধ্যমে বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্দর 19 কারখানাতে দেখা দিতে পারে ঔষধের সংকট। পাকিস্তানের মাটিতে মহাবিজয়, লুট হয়েছে 58,029 আগ্নেয়াস্ত্র, এখনও বেহাত 2066টি। জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বললেন শফিকুর রহমান জামায়াতের আমির। বিএনপি পরিবর্তিত বাংলাদেশ উপহার দিতে পারবে ইনশাআল্লাহ, তারেক রহমান। মানব জমিনের সংবাদ শিরোনাম, ভুয়া কাগজে ব্যাংক লুট, খেলাফি ঋণের রেকর্ড 2,11,000 কোটি টাকা। শিল্প কারখানায় নিরাপত্তা চাইলেন ব্যবসায়ীরা, ভুল ত্রুটি ধরিয়ে দিন, মুক্ত গণমাধ্যম চাই ডক্টর মোহাম্মদ ইউনূস। আয়নাঘরের ভয়ঙ্কর জীবনী, স্বর্ণ চোরাচালানকারী দিলীপ গ্রেপ্তার। স্বর্ণ চোরাচালান, ডায়মন্ড চোরাচালান, চোরা কারবারি, একে গণ আদালতে বিচার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার করে ফাঁসির কাস্টে ঝোলাতে চাই। ঐক্যবদ্ধ হতে হবে জাতীয় স্বার্থ জামায়াতের আমির। সাবেক আইজিপি শহীদুল আল মামুন গ্রেপ্তার। আমরা বাংলাদেশে একটাই পরিচয়, তদন্তে বাড়তে পারে নিহতের সংখ্যা। টার্গেট অস্ত্র মাদকের গডফাদার, কিশোরকে গুলি করে লাশ নিয়ে গেল বিএসএফ। কেন লাশ নিয়ে গেল বিএসএফ? ফের শ্রমিকের বিক্ষোভ, সেনা টহলে স্বাভাবিক, অচল অবস্থা কাটছে চিকিৎসা সেবায়। মামলা হওয়া মানেই যত্রতত্র গ্রেপ্তার নয়। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, গণ অভ্যুত্থানের সাফল্যের পিছনে এক আড্ডা, এক আড্ডায় কর্মসূচি শিথিল করলেন চিকিৎসকরা, ধন্যবাদ। বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, আপনাকে ধন্যবাদ। যত ভোট তত আসনে আগ্রহ। স্পিকার শিরিন শারমিন পদত্যাগের গৃহীত, শিরিন শারমিনের পদত্যাগপত্র গৃহীত। 800 কোটি লোকসান, তবুও জনবল বাড়াতে তোড়জোড়, দেশকে ধ্বংস করে দিছে।
হাজী সেলিম রিমান্ডে আটকের পর মুক্ত মঞ্জু, নির্দিষ্ট সময়ে বেঁধে দিতে চাই না বললেন জিএম কাদের। জিএম কাদেররা তো আপনি চেনেন, ভারতের পোষ্য, ভারতের দালাল, এসকে দোসর, দেশ ধ্বংসকারীর সাথে এরাও জড়িত। শ্রমিক অসন্তোষ ঠেকাতে যৌথ অভিযান শুরু। 143-এ বড় বা প্রতিপক্ষ ছিল বৃষ্টি। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।